তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন? ইরানের আক্রমণ, মিসাইল ক্ষেপণাস্ত্রের যেন বর্ষা পড়ে গেছে। ছবিতে দেখা যাচ্ছে যেন ঘনঘটা বর্ষার কালো মেঘ। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলো ইসরায়েলের নির্দিষ্ট স্থানে, কিন্তু সেই আমেরিকা ইসরায়েলের বন্ধু দেশ, সেই দেশ থেকেই কেনা অস্ত্র ড্রোন দিয়ে প্রত্যাঘাত করার আগে সেই ক্ষেপণাস্ত্রকে মাটিতে পড়ার আগেই ধ্বংস করে দিল বলে খবর। যত সংখ্যক মিসাইল নিক্ষেপ করেছে তার 97%ই নাকি মাটিতে পড়ার আগে উন্নত প্রযুক্তিতে গড়া ইসরায়েলের রেন ড্রোন থামিয়ে দিল বলে প্রকাশ। সরাসরি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে দিল। অপরদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের এই আঘাত নাকি প্রথম পদক্ষেপ, একটা নাকি ট্রেলার। ইসরায়েল তাই অতি সন্তর্পণে এই কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রী জনগণ এবং বিশ্ববাসীর কাছে বার্তা দিলেন। কি বার্তা দেখতে থাকুন এখন নজর ENC Bangla চ্যানেলে। আমরাই প্রথম আপনাদের সামনে তুলে ধরছি। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। অপরদিকে বেরুট প্যালেস্তাইনের বরাবরের বন্ধু ছিল ভারতবর্ষ। এই ভারতবর্ষ তথা ইন্ডিয়া কি ভূমিকা নেবে তা জানতে চায় বিশ্ববাসী। সূত্র মারফত জানা যাচ্ছে ইরান গোষ্ঠী এবং ইসরায়েল গোষ্ঠী উভয় ভারতের দিকে, তারপরে নাকি স্ট্র্যাটেজি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন আমাদের 200-রও বেশি ইসরায়েলিকে বন্দি করেছে এর আগে ইরান এবং প্যালেস্তাইনও। আমরা ধৈর্য ধরে সহ্য করেছি। সবথেকে বড় আশ্চর্যের কত রাষ্ট্রসংঘ শান্তির বার্তা দেয়, কিন্তু শিশুদের পণবন্দি করে রেখেছে হামাস। এর বিচার কারা করবে? অপরদিকে প্যালেস্তাইন থেকে ঘোষণা করা হয় আমাদের হাজার হাজার দেশবাসীকে এই ইসরায়েল খুন করেছে, আমরাও চুপ করে বসে নেই। কিন্তু ভারত চুপ, একদম নিশ্চুপ। তবে গোপন সূত্রে খবর জানা যাচ্ছে যে গোয়েন্দা বিভাগদের নিয়ে প্রধানমন্ত্রী কিছুক্ষণের মধ্যেই বৈঠকে বসবেন। ভারত বরাবরই বৈদেশিক নীতিতে রাশিয়া কাছের বন্ধু ছিল, এখন ক্রমশ আমেরিকার দিকে এবং আমেরিকার বন্ধু ইসরায়েলের দিকে। এই বৈদেশিক নীতির বিরুদ্ধেও অন্যান্য দলগুলিও ভারতবর্ষের সাধারণ মানুষও চিন্তিত। আজকের এই প্রেক্ষাপটে ভারতের সিদ্ধান্ত কি হবে? সৌদি আরব থেকে আরব কান্ট্রির সমস্ত দেশই অধিকাংশই হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। তাই এখানে ভাববার বিষয়, ভারত কি পুরনো বন্ধুত্বের দিকেই হাত বাড়াবে নাকি বিপদের সম্মুখীন হতে দেশকে টুকরো টুকরো করার পথে প্রধানমন্ত্রী এগোবেন? এখন আর নেতাজি সুভাষচন্দ্র বসু নেই, নেই ইন্দিরা গান্ধী, নেই অটল বিহারী বাজপেয়ী, আছে নরেন্দ্র দামোদর মোদী। তার অস্তিত্ব সংকটজনক কি?
দেখতে থাকুন সাংবাদিক সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী কি বলছেন। জানা যাচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী ঘোষণা করলেন, এর আগে ইরান যে আক্রমণ করেছিল, আমরা তা প্রত্যাঘাতের নামে চরম সিদ্ধান্ত নেইনি, কিন্তু সেটা দুর্বলতা ভেবে ইরান আবার আক্রমণের পথে গেল। আমরা এর সমুচিত জবাব দেব। তবে কি তৃতীয় বিশ্বের যুদ্ধ আসন্ন? তিনি কি বোঝাতে চাইছেন? জীবাণু আক্রমণ কি করবেন? পারমাণবিক বোমা? চিন্তায় বিশ্ববাসী। দেখতে থাকুন এখন নজর ENC Bangla channel থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে সকল আপডেট নিয়ে আসছি আবার।
Hamas will continue to use it as a tool of terror, and so will others. Hamas will continue to use the basements in Gaza's hospitals as the command posts of its vast terror tunnel network. It will continue to use mosques as fortified military positions and weapon depots. It will continue to steal fuel and humanitarian assistance from UN facilities. While Israel is doing everything to get Palestinian civilians out of harm's way, Hamas is doing everything to keep Palestinian civilians in harm's way. Israel urges Palestinian civilians to leave the areas of armed conflict, while Hamas prevents those civilians from leaving those areas at gunpoint. Hamas is also preventing foreign nationals from leaving Gaza altogether. And most despicably, Hamas is holding over 200 Israeli hostages, including 33 children, holding them, terrorizing them, keeping them as hostages. Every civilized nation should stand with Israel in demanding that these hostages be freed immediately and freed unconditionally. I want to make clear Israel's position regarding a ceasefire. Just as the United States would not agree to a ceasefire after the bombing of Pearl Harbor or after the terrorist attack of 9/11, Israel will not agree to a cessation of hostilities with Hamas after the horrific attacks of October 7th. Calls for a ceasefire are calls for Israel to surrender to Hamas, to surrender to terrorism, to surrender to barbarism. That will not happen. Ladies and gentlemen, the Bible says that there is a time for peace and a time for war. This is a time for war, a war for our common future. Today we draw a line between the forces of civilization and the forces of barbarism. It is a time for everyone to decide where they stand. Israel will stand against the forces of barbarism until victory. I hope and pray that civilized nations everywhere will back this fight, because Israel's fight is your fight. Because if Hamas and Iran's axis of evil win, you will be their next target. That's why Israel's victory will be your victory. But make no mistake, regardless of who stands with Israel, Israel will fight until this battle is won, and Israel will prevail.
May God bless Israel, and may God bless all those who stand with Israel.